কারণে হযরতে জুরাইজের অবস্থা কিতা হইছিল, ব্যবসা বেটি যে তহমত তুলিছিল, ওই তহমত তুলিছিল, এমন তহমত তুলিছিল, হক্কানি অলি অলি হওয়ার কারণে ওই বাচ্চারে কইলা সন্তানে জবাব দিবে, সন্তান কথা বলবে, হে বাবা হে বাবা নাই, তারপরে তুমি বিচার করো, তারপরে আমার ফাঁসির কাস্টে ঝুলাও। বাদশাহ যখন সন্তানের জিজ্ঞাসা করলো, করার সাথে সাথে সন্তানের জবানটা খুলে গেল। সন্তানের জবাব দে, উনি আমার বাবা নাই, আমার বাবা হলো রাখাল রাখাল বেটা। আন্দাজ করছেন, মার বদলা লাগার কারণে আবার মা নেক দোয়া করার কারণে আবার ইজ্জতি বানাইয়া আল্লাহ তাআলা বাড়ির মাঝে ফিরাইয়া দিছেন। মার বদদোয়া যদি কোনো ব্যক্তির উপর লাগিয়ে যায় তাহলে তার জীবন ধ্বংস হয়ে যাবে। মা বাবার এমন বদদোয়া, আল্লাহ কুরআন শরীফের মাঝে আমি যে আপনার সামনে আয়াত তিলাওয়াত করছি, উফি ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা, তুমি এমন ভাবে কথা বলিও যাতে তোমার কথার মাঝে আঘাত পেয়ে উফ শব্দ যেন না বলে। ছোট্ট ভাষায়, নরম ভাষায়, ওয়া কুল লাহুমা কাওলান কারীমা, নরম ভাষায় ভদ্র ভাষায় কথা বলো, মারে ধমক দিবা না। আমরা কেউ কেউ করি কিতা, বয়স হওয়ার পরে মা বাবার ভাষাটা কিছু পরিবর্তন হয়ে যায় না নি, সাবকর কিছু পরিবর্তন হয়ে যায়। আমরা কিতা করি, মারে ধমক দিলাই, বাবারে ধমক দিলাই। অনেক যুবক ভাই হলে কিতা করেন, মা বাবারে রাখিয়া বিবাহ করার পরে আলাদা হয়ে যায় গিয়া, মা বাবায় কান্দইন আর আল্লাহর কাছে কই ইলা আসইন না নি। অনেক সমাজের মাঝে দেখা যায় মা আলাদা বাবা আলাদা, মা বাবা আলাদা, সন্তান হয়ে গেছে গিয়া, বেটি লইয়া মারছে চুপ ফুট, হ্যাঁ ইলা আসে না, অনেক জায়গায় দেখা যায়। গতকালকে আমাদের ত্রিপুরাতে ওলা ঘটনা হয়েছে, দেখা যায় এক মা এক বাবা আর এক ছেলে, খানার বেটি এগুলো ইয়া দিছে তো মা আইসইন খান দিয়া, হুজুর আমার ফুয়া গেছে গিয়া। বলে কিতা হয়েছে খান তো খানি? বলে জি না হুজুর, আমার ফুয়ারে বড় করলাম, স্কুলে পড়াইলাম, ওগুলো মানুষ বানাইতাম করিয়া, এখন শুনি আর এক বেটার বেটি লইয়া গেছে গিয়া। হ্যাঁ আন্দাজ করছে সত্তর পানি ফালাইতরা, হাইরে আওলাদ, এমন সন্তান, আন্দাজ করছেন নি? মা বাবার আর ইজ্জত আছে নি? মা বাবা খান্দিতরা আর কিতা। আল্লাহ তাআলা আমা আমরা ইতা খারাপ কাজ থাকে, অবৈধ কাজ থাকে আল্লাহ তাআলা বিরক্ত রাখতা। সারাই হোক আল্লাহুম্মা আমিন, জোরে হোক আল্লাহুম্মা আমিন। আমরা সব সময় পাঁচ ওয়াক্ত নামাজের পরে যেন মা বাবার জন্য দোয়া করতাম পারি, আল্লাহ তৌফিক দিতা, সারাই হোক আল্লাহুম্মা আমিন। পাঁচ ওয়াক্ত নামাজের পরে এমন একটা দোয়া আল্লাহ তাআলা শিখাইয়া দিয়েছেন, সারাই আমার লগে হোক রব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা। মাবুদ গো, আমার মা বাবা যেমনি ছোট কালে স্নেহের কুলে লালন পালন করেছেন, ঠিক তেমনি তুমি তুমি তোমার রহমতের কুলে আমার মা বাবার লালন পালন করো। ওইভাবে আপনি আমি দোয়া করতাম, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আমার ভাইরা, আপনি আমি যদি মা বাবার জন্য দোয়া করি, দোয়া করতে দেরি হবে, আমার আল্লাহ তাআলা কবুল করতে দেরি করবে না। আমার ভাইরা, এই যুবক ভাইরা, আপনাদেরকে একটি ওসিয়ত ওসিয়ত করি। আমার ভাইরা, তোমাদের যদি তোমাদের উপরে যদি তোমার মা বাবা যদি নারাজ থাকেন, আজকে ওয়াজ শুনিয়া বাড়ির মাঝে যাইয়া আপনার বাবার কদমে জড়াইয়া ধরবেন, মার কদমও জড়াইয়া ধরবেন, জড়াইয়া ধরিয়া মার কাছে ক্ষমা চাইবেন, বাবার কাছে ক্ষমা চাইবেন, ক্ষমা চাইবেন। মহান আল্লাহ তাআলা মা বাবা যদি ক্ষমা করে দেয়, মহান আল্লাহ তাআলা ক্ষমা করে দিবে। আমার ভাইরা, ওই মা জননী আপনাকে আমাকে এত মেহনত করিয়া পরিশ্রম করিয়া আপনারে আমার বড় করে তুলছে না। আমার ভাইয়েরা, ওই মাকে আপনি আমি কেনে কিভাবে কষ্ট দেই, বাবাকে কিভাবে কষ্ট দেই, আপনি একটা বার চিন্তা করে দেখেন। ওই বাবা মানুষের বাড়ি কাজকর্ম করে আপনাকে আমাকে বড় করে তুলছেন, আর আজকে আপনি আমি ওই বাবাকে আপনি আমি বাবার সাথে অবাধ্য আচরণ করে, আপনি আমি মার সাথে অবাধ্য আচরণ করি, মা বাবার খেদমত করি না। আমার ভাইরা, ওইভাবে যেই সকল বান্দা বান্দিরা দুনিয়ার জমিনের মাঝে বসবাস করে, আমার ভাইরা, আল্লাহ তাআলা তার উপর নারাজ হইয়া আমার ভাইরা জাহান্নামের মেহমান বানাইবে। আমার ভাইরা, মহান আল্লাহ তাআলা আপনাকে আমাকে যেন তৌফিক দেন, মা বাবার খেদমত করার জন্য তৌফিক দেন। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। অনেকের বাবা নাই, মা নাই, কবরের কিনারে যাইবেন। আমার ভাইরা, যদি মা দুনিয়ার মাঝে থাকে না, বাবা যদি দুনিয়ার মাঝে থাকে না, কবরের কিনারে যাইবেন। আমার ভাইরা, যাইয়া সূরা ইখলাস তিলাওয়াত করবেন, তাকাসুর তিলাওয়াত করবেন। কোন ব্যক্তি যদি তাকাসুর যদি আলহাকুমুত তাকাসুরটি যদি একবার যদি তিলাওয়াত করে, আল্লাহ তাআলা এক হাজার আয়াতের সওয়াব তারা আমলনামার মাঝে দান করবেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার ভাইয়েরা, মার কবরের কিনারে যাইবেন, বাবার কবরের কিনারে যাইবেন, গিয়া দোয়া করবেন, সূরা ইখলাস তিন মর্তবা তিলাওয়াত করবেন, সূরা ফাতিহা তিলাওয়াত করবেন। আমার মায়েরা দুরূদ শরীফ পড়বেন, আর মার কবরের কিনারে দাঁড়াইয়া দোয়া করবেন, ফরিয়াদ করবেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ওইভাবে যখন সন্তান দোয়া করে, আমার ভাইয়েরা, যদি কবরের মাঝে আযাব হয়, আল্লাহ তাআলা ওই আওলাদের দোয়ারে কবুল করিয়া ওই মা বাবার কবরের আযাব মাফ করে দিবে। আমার ভাইয়েরা, নবীজির ফরমান, যখন কবর কিনার দিয়ে আমার ভাইয়েরা যখন সন্তান হেঁটে হেঁটে চলে যায়, তখন ওই কবর থেকে মা বাবা ওই সন্তানের পার তোলার আওয়াজ শুনতে পায়। আমার ভাইয়েরা, অনেক মানুষ আছে মা নাই বাবা নাই, ওই মা কবর শুয়ে আছে, বাবার কবর শুয়ে আছে। আমার ভাইয়েরা, মার কবর কিনার দিয়ে ওই লোকটা যায় না, বাবার কবরের কিনার দিয়ে ওই লোকটা যায় না। আমার ভাইয়েরা, গভীর মনোযোগ, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, যেই সকল বান্দারা মার কবরের কিনারে যায় না, বাবার কবরের কিনারে যায় না, তখন মা বাবা তা ওই সন্তানের উপর নারাজ থাকে। আমার ভাইয়েরা, মা বাবার রূহগুলি ওই সন্তানের উপর নারাজ হয়ে আল্লাহর কাছে ফরিয়াদ করতে থাকে। এমন সন্তান আছে আমার ভাইয়েরা, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, বান্দারে, তুমি কমপক্ষে দৈনিক বিশটা বার কবর জিয়ারত করবা, কবর দিয়ে স্মরণ করবা, তোমার মা বাবার কবর জিয়ারত করবা। তাহলে যেই সকল বান্দারা দুনিয়ার জমিনের মাঝে কমপক্ষে বিশটা বার কবর জিয়ারত করে, আল্লাহর নবীজি ফরমান, ওই লোকটা বেঈমান হয়ে মারা যাবে না, ওই লোকটা মুমিন হয়ে ইমানদার হয়ে কলিমা শরীফ পড়ে পড়ে সুন্নি ইমানদার হয়ে ওই লোকটা জমিন থেকে বিদায় নেবে। আমার ভাইয়েরা, আমি যে হাদিস শরীফ আপনার সামনে পড়েছিলাম, হৃদয় আমার ভাইয়েরা, আল কবরু রাউদাতুন মিন রিয়াদিল জান্নাহ আও হুফরাতুন মিন হুফারিন নার আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। দুরূদ শরীফ পড়ো সাল্লাল্লাহু আলা সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু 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 আলা মুহাম্মদ সাল্লাল্লাহু ওয়াসাল্লাম। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইরো, আপনাদের সামনে যে হাদিস শরীফ পড়েছি আমি, আল কবরু রাউদাতুন মিন রিয়াদিল জান্নাহ আও কুফরাতুন মিন হুফারিন নার আও কামা ক্বালা আলাইহি সালাতু ওয়াসসালাম। কেউরের জন্য কবরের গাড়া হবে আমার ভাইরা দোজখের গাড়া, কেউরের জন্য কবরের গাড়া হবে জান্নাতের টুকরা। যাদের কবরের গাড়া দুজখের গাড়া খুবই, আমার ভাইরা, যেই সকল বান্দিরা বান্দারা ওই জমিনের মাঝে আল্লাহর বিধান মানবে না, আল্লাহর আইন অমান্য করে চলাফেরা করবে, আমার ভাইরা হাবিবার তরিকায় চলবে না, ওই সকল বান্দা বান্দিদের কবরের জিন্দেগি হবে আমার ভাইরা পুরো বরবাদ। আর যেই সকল বান্দা বান্দিরা যেই সকল বান্দিরা দুনিয়ার জমিনের মাঝে আল্লাহর আইন মানিয়া চলবে, দুনিয়ার জমিনের মাঝে আল্লাহর হাবিবের তরিকায় চলাফেরা করবে, ওই সকল বান্দা বান্দিদের জন্য কবরের কবরের গাড়া হবে জান্নাতের গাড়া। তারা কবরের মাঝে শান্তি পাবে, এমন শান্তি পাবে কিয়ামত পর্যন্ত ঘুমাইতে থাকবে। কানামাতুল আরশ, কিয়ামত পর্যন্ত ঘুমাইবে, এমন ঘুম ঘুমাইবে আমার ভাইরা, হাসরের ময়দানে ওই কবর থেকে আমার ভাইরা আল্লাহ তাআলা পুনরায় জিন্দা বানাইয়া উঠাইবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এমন ঘুম ঘুমাইবে জান্নাত পর্যন্ত একটা রাস্তা থাকবে। আমার ভাইরা, নবীজি ফরমান, ওই লোকটা দুনিয়ার জমিনের মাঝে ভালো কাজ করার কারণে ওই কবরের গাড়াটা হচ্ছে জান্নাতের গাড়া। দুনিয়ার মাঝে ওই লোকটা ভালো কাজ করার কারণে, আল্লাহর বিধান মানিয়া চলার কারণে ওই কবরের জিন্দেগি হচ্ছে উজালা। কবর থেকে জান্নাত পর্যন্ত একটা রাস্তা থাকবে। আমার ভাইরা, কবর থেকে জান্নাত পর্যন্ত একটা রাস্তা থাকবে। ওই লোকটা কবরের মাঝে শুইয়া শুইয়া জান্নাতি হাওয়া ভোগ করতে থাকবে। জোরে বলেন সুবহানাল্লাহ। যেই সকল বান্দিরা দুনিয়ার জমিনের মাঝে, যেই সকল বান্দিরা দুনিয়ার জমিনের মাঝে আল্লাহর আইন অমান্য করবে, আমার ভাইয়েরা বলেন তো পর্দা করা কি, বলেন তো পর্দা পর্দা করা কি ফরজ? আমার ভাইয়েরা নমাজ পড়া কি ফরজ? আমার ভাইয়েরা বইরা দিয়েছিলাম পাঁচ পড়িসলানি পয়লা কিতা কলিমা, নমাজ, রোজা, যাকাত, হজ।
পয়লা নমাজ, রোজা, যাকাত, হজ। নমাজ জেলা ফরজ, ওলা পর্দা ওলা করাও ফরজ। দুরূদ শরীফ পড়ো সাল্লাল্লাহু সাল্লাল্লাহু ওয়াসাল্লাম সাল্লাল্লাহু মুহাম্মদ সাল্লাল্লাহু ওয়াসাল্লাম। এখন কোন সমাজের মাঝে দেখা যায় অনেক বেটিংতে দেখবা, যেই সকল নবীজি ফরমায় যেই সকল বান্দিরা পর্দা করতো নাই, বেটাইন তোর বেশ ধরিয়া চলাফেরা করব, এরা চিরস্থায়ী জাহান্নামী। বেটাইন তোর বেশ ধরে নে করে বেটিনতে ধরেই না, জি বেটিন তোর বেশ ধরে দেখবা মাথাত নাই কাপড়, আল্লাহর রহমত কিভাবে হইত? মাথাত থাকে না কাপড়, আর বেটাইন তোর বেশ ধরিয়া হাঁটা ফিরা করবা। এরার উপর নবীজি ফরমাইলেন চব্বিশ ঘন্টা তাদের উপর লানত পড়তে থাকে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, যেই সকল বান্দিরা দুনিয়ার জমিনের মাঝে পর্দা করবে না, ওই সকল বান্দিদের উপর আল্লাহর রহমত পড়বে না, আল্লাহর রহমত থাকবে না। ওই সকল বান্দি বান্দিরা তাদের উপর মহান আল্লাহ তাআলার লানত পড়বে। তাদের কবরের মাঝে যাওয়ার পরে আমার ভাইয়েরা, সেই কবরের গাড়াটা হবে দুজখের গাড়া। যেই সকল বান্দিরা ওই জমিনের মাঝে বেটাইন তোর বেশ ধরবি, আমার ভাইয়েরা বেটাইন তোর বেশ ধরিয়া চলবে, আল্লাহর নবীজি ফরমায় এটা হলো কিয়ামতের আলামত, এটা হইল কিয়ামত আলাম, কিয়ামতের আলামত। নবীজি ফরমায় যে সময় দেখবা বেটিনতে বেটাইন তোর বেশ ধরবা আর বেটাইনতে বেটিন তোর বেশ ধরবা, এটা হইল কিয়ামতের কিতাব আলামত। আই গেছে আগে কিয়ামতের আলামত আই গেছে গিয়া। মা বইন হল হুশ করো, পর্দা করা ফরজ। পর্দা যদি করিয়া, পর্দা ফুসিদা যদি আপনারা করিয়া দুনিয়ার মাঝে যদি থাকতে পারেন, আপনারা আল্লাহ তাআলা এত মর্যাদা দিচ্ছেন, বেটাই তাকে বেশি মর্যাদা দিলেছে। এত মর্যাদা দেওয়ার পরে আর আপনারা যদি এই অবস্থা করেন, আল্লাহর আইন যদি মানেন না, তাহলে আপনারা চিরস্থায়ী জাহান্নামী। আল্লাহ নবীজি ফরমাইন বেটিন জাত হইলা শয়তানের জাকি জাত। হ্যাঁ, আল হায়া শুবাতুল ঈমান, এরা হায়াও নাই, শরমও নাই, লজ্জাও নাই, ঈমানও নাই। আসেন না করে বেটি।
আগর আগর যুগর যেটা বেটিং আসুন দেখবা, একজন মানুষ যদি পুরুষ মানুষ যদি হাঁটিয়া যায়, তাহলে এই পুরুষ মানুষ দেখার পরে তুলাইয়া আড়ালে যায়। বারের মাঝে যদি একজন পুরুষ আই যায়, দৌড় দিয়া ঘরের মাঝে ঢুকই। এখন পুরুষ যুগর বেটিংতে দেখবা, বেটাইন যদি বাদি যায় তে বারোই আল্লাহ উগি দিব, ওলা চাও উগি দে। হাই রে, দুনিয়াটা কিতা হইছে। আমার মায়েরা, ওইভাবে যদি দুনিয়ার জমিনের মাঝে যদি আপনি আমি বসবাস করি, আমার মায়েরা গভীর মনোযোগ দিয়ে মা বোনেরা শুনেন, আপনারা যদি পর্দা করে ওই জমিনের মাঝে যদি বসবাস করেন, আল্লাহর রহমত পড়বে, আপনার চেহারা সুন্দর হবে। আমার ভাইয়েরা, যেই সন্তান দুনিয়ার জমিনের মাঝে আসবে, আল্লাহ ওয়ালা আসবে, পরহেজগার আসবে, মুত্তাকি আসবে, আল্লাহর ওলি হইয়া দুনিয়ার জমিনে আগমন করবে। আর যদি আপনি আমি ওই দুনিয়ার জমিনের মাঝে যদি বেপর্দায় যদি চলাফেরা করি, আল্লাহ তাআলার লানত পড়তে থাকবে। আমার ভাইয়েরা, ওই দুনিয়াটা আপনার আমার জন্য নবীজি ফরমায়, আমার মুমিনের জন্য দুনিয়াটা হচ্ছে জেলখানা। আর দুনিয়া সিজনুল মুমিনিন, দুনিয়াটা হচ্ছে জেলখানা মুমিনের জন্য। আর দুনিয়াটা হচ্ছে মুমিনের জন্য জেলখানা, কবরটা হচ্ছে মুমিনের জন্য জান্নাতের টুকরা। জোরে বলেন সুবহানাল্লাহ। জান্নাতের টিকিট যদি পাইতে চাও রে আমার মা বোনেরা, জান্নাতের যদি টিকিট যদি পাইতে চাও, তাহলে জমিনের মাঝে পর্দা করবা, জমিনের কাজের মাঝে পুরুষ দেখার পরে আড়ালে যাইবা, পর্দায় পুশিদায় দুনিয়ার মাঝে বসবাস করবা। আমার ভাইয়েরা, নবীজি ফরমায়, যেই সকল বান্দিরা দুনিয়ার জমিনের মাঝে পর্দায় পুশিদায় বসবাস করব, আল্লাহ তাআলা খুশি হইয়া ওই লোকটার জন্য মৃত্যুর সাথে সাথে আটটি জান্নাতের দরওয়াজা খুলে দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, ওইভাবে যদি হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতন যদি আপনি আমি যদি আমার ভাইয়েরা হতে চাই, সমস্ত মহিলা সাহাবীদের যদি মতন হতে চাই, তাহলে দুনিয়ার জমিনের মাঝে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, পাশাপাশি পর্দা করতে হবে।
আমার ভাইয়েরা, ওই পর্দা পুশিদায় যদি আপনি আমি যদি পরিষ্কার মুত্তাকি হইয়া যদি বসবাস করি, আমার ভাইয়েরা, আল্লাহ তাআলা আপনারে আমার এমন একটি জান্নাত দান করবে যেই জান্নাতের ভিতর থেকে বাহির দেখা যায়, বাহির থেকে ভিতরে দেখা যায়, ওই জান্নাতের মেহমান আমার আল্লাহ তাআলা বানাইবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম আল্লাহ নবীর প্রশ্ন করে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই যে এমন একটি জান্নাত, জান্নাতের ভিতর থেকে বাহির দেখা যায়, বাহির থেকে ভিতর দেখা যায় গো নবীজি, ওই জান্নাতের দরওয়াজা কাদের? আল্লাহ নবীজি ফরমান যে সাহাবায়ে কেরামরা, যেই মহিলা পর্দায় পুশিদায় ওই দুনিয়ার জমিনের মাঝে বসবাস করবে, যেই মহিলা পর্দা করি, যেই মহিলা পর্দা করে দুনিয়ার জমিনের মাঝে আল্লাহর হাবিবের তরিকায় চলবে, আমি নবীজির তরিকায় চলাফেরা করবে, ওই মহিলা ওই দরজার মেহমান ওই মহিলা হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরামরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তারপরে কে ওই জান্নাতের মেহমান হবে? আল্লাহ নবীজি ফরমায়, ওই জান্নাতের মেহমান ওই লোকটা হবে যে দুনিয়ার জমিনের মাঝে হক কথা বলবে, মিথ্যা কথা ছাড়বে। আল্লাহর নবীজি ফরমায়, ওই লোকটা ওই জান্নাতের মেহমান হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরামরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তারপরে কি? আল্লাহ নবী ফরমান, যে ব্যক্তি দুনিয়ার জমিনের মাঝে গরিবের মায়া করবে, গরিবের মায়া করবে, মহব্বত করবে, যদি কোনো গরিব তাকে কাপড় পরিধান করতে পারে না, ওই এলাকার মানুষ যদি তারে একটি নতুন কাপড় কিনিয়া তারে দেয়, ওই লোকটার মহব্বত যদি করে, মায়া করে, আর দুনিয়ার জমিনের মাঝে এই আল্লাহর আইন মানিয়া চলাফেরা করবে, আল্লাহর নবীজি ফরমায়, ওই লোকটার জন্য ওই জান্নাত আল্লাহ তাআলা রেডি করে রাখছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এমন একটি জান্নাত, এমন একটি জান্নাতের সৌন্দর্য আমার ভাইরা, জান্নাতের ভিতর থেকে বাহির দেখা যায়, বাহির থেকে ভিতর দেখা যায়, ওই জান্নাতের মেহমান আমার আল্লাহ তাআলা ওই সকল বান্দা বান্দিদেরকে বানাইবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমরা ওই দুনিয়ার বাজারের মাঝে পড়িয়া আখিরাতের বাজারটা ভুলে গিয়েছি। যদি আখিরাতের আল্লাহর আদালত যদি আপনার দিলের মাঝে যদি থাকতো আমার ভাইয়েরা, আদালতটাকে আল্লাহর এমন একটি আদালত, এই আদালতটাকে আপনি আমি ছুটা সম্ভব হবে না। দুনিয়ার মাঝে যদি আদালত থাকে, ওই আদালতটাকে টাকা দিয়া ছুটা সম্ভব হয়। আমার ভাইয়েরা, আল্লাহর আদালতটাকে টাকা দিয়া ছুটা সম্ভব হবে না। ওই আদালতটাকে ছুটা সম্ভব যদি হতে চায় আমার ভাইয়েরা, দুনিয়ার জমিনের মাঝে ভালো কাজ করতে হবে, পর্দায় পুশিদায় জীবন যাপন করতে হবে, আল্লাহর আইন মানতে হবে, সাহাবায়ে কেরামদের তরিকায় চলতে হবে। তাহলে আমার আল্লাহ তাআলা আপনারা আমার দুনিয়ার জমিনের মাঝে ইজ্জতি বানাইবে, সম্মানী বানাইবে, আল্লাহ ওয়ালা বানায়া অন্ধকার কবর নিবে। আমার ভাইয়েরা, গভীর মনোযোগ, ওই কবরের যদি যখন আপনি আমি যাত্রী হব, আমার ভাইয়েরা, কবরের যখন যাত্রী হব, ওই যাত্রী হওয়ার পরে আমার ভাইয়েরা, আপনারা আমার কবরের মাঝে সব মানুষই কবরের মাঝে রাখিয়া চলে আসবে। আমার ভাইয়েরা, কেউ সাথী থাকবে না, আমার ভাইয়েরা কেউ সঙ্গী থাকবে না, একমাত্র আপনার সঙ্গী থাকবে ঈমান আর আমল। দুনিয়ার জমিনের মানে যেই মহিলার আমল ভালো, যেই মহিলার চরিত্র ভালো, যেই মহিলা পর্দায় পুশিদায়, আমার ভাইয়েরা ছোট থেকে পর্দায় পুশিদায় থাকে, দেখবেন মহান আল্লাহ তাআলা ওই লোকটারে এমন সুখী বানায়, ওই লোকটারে একটি ভালো করে আমার ভাইয়েরা ওই ওই লোকটারে আমার আল্লাহ তাআলা একটি ভালো ঘরের মাঝে সংসার করার তৌফিক দেয়। দেখবেন আমার ভাইয়েরা, কোন মহিলা যদি দুনিয়ার জমিনের মাঝে যদি পর্দায় পুশিদায় থাকে, আমার ভাইয়েরা বয়স যখন বালিক হবে, বালিক হওয়ার পরে দেখবেন ওই মানুষ, সমস্ত মানুষ দেখবেন ওই লোকটার দিকে নজর থাকবে। ওই লোকটা কোন রকম বালিক হওয়ার পরে বিবাহর মাধ্যমে, আমার ভাইয়েরা বিবাহর মাধ্যমে আমার ভাইয়েরা ওই লোকটা যদি পর্দায় থাকতো না, তাহলে ওই সমস্ত মানুষ তোমার ওই মহিলারে, তোমার মেয়েরে বিবাহর মাত দেওয়া সম্ভব হবে না। আমার ভাইয়েরা, একমাত্র মহান আল্লাহ তাআলা সমস্ত মানুষের কানে কানে ফেরেশতাদের মারফতে পৌঁছাই দিছে। কোরআন শরীফের মাঝে আমার আল্লাহ তাআলা ফরমান, সায়াজালু লাকুমুর রহমানু উদ্দা। আমি আল্লাহ তাআলা যখন ভালোবাসি তখন সমস্ত ফেরেশতাদেরকে হুকুম করি, সমস্ত ফেরেশতারা ওই লোকটারে ভালোবাসে ভালোবাসতে থাকে। আমি আল্লাহ তাআলা যখন ইচ্ছা করি কোন ব্যক্তিকে ভালোবাসিয়া সম্মানী বানাইতাম, তখন আমি আল্লাহ তাআলা সমস্ত মানুষের কানে কানে পৌঁছাই দিতে থাকি। আমার ভাইয়েরা, আল্লাহ তাআলা ফরমান ওই আয়াতের ব্যাখ্যার মাঝে পাওয়া যায়, আমার ভাইয়েরা, যখন ফেরেশতারা ভালোবাসি সমস্ত গাছপালা পাহাড় পর্বত ওই লোকটার তাবেদারি আরম্ভ করতে থাকে। জোরে বলেন সুবহানাল্লাহ, আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমরা সরারে যেন পর্দায় নেক আমল করে করার তৌফিক দেন, সরাই হোক আল্লাহুম্মা আমিন। মা বোন হকলেরে যেন পর্দায় খুশি দেয় তাহার তাকিয়া এবং জীবন যাপন করার তৌফিক দিতা, সরাই হোক আল্লাহুম্মা আমিন। আমরা সারারে সঠিকভাবে আমল করার তৌফিক দিতা, সরাই হোক আল্লাহুম্মা আমিন। সামনে যে রমজান মাস আইছে, ওই রমজান মাসের রোজাগুলি সঠিক মতে আদায় করার তৌফিক দিতা, সরাই হোক আল্লাহুম্মা আমিন। আর জিকির করুক সামনের দিকে আপনারা লা ইলাহা
ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা।